কম দামে বেশ ভালো জিনিসই পাওয়া গেল, কি বলিস ফন্টে?
অবশ্যই, এখন শুধু এগুলো জুড়ে ফিট করে নিলেই হলো।
যাই দেখেই আসি নন্টে আর ফন্টে কি করছে। দুদিন ধরে ওই বিটকেল দুটো একটু কেমন যেন চুপচাপ হয়ে গেছে, নিশ্চয়ই কোনো মতলব আঁটছে। দেখাই যাক। এই যে Nonte Fonte, আরে ওতে কি আছে রে নন্টে আর ফন্টে, একটু দেখা না।
হুম হুম, এখন নয় কেলটুদা, পরে দেখাবো।
পরে দেখাবো। কি এমন আহামরি জিনিস ওতে আছে শুনি যে এখন দেখাতে পারবি না?
সে তোমাকে দেখালেই বুঝতে পারবে।
আরে যা যা, তোদের সব আলতু ফালতু জিনিস আমি দেখতেও চাই না। বড্ড গ্যাস হয়েছে, দেবো একদিন ফুটো করে গ্যাস বার করে, তখন বুঝতে পারবে। বলে কি না পরে দেখাবো।
উফ, ঘরটা বড্ড অন্ধকার লাগছে, আলোটা একটু জ্বেলে দিয়ে যাও তো কেলটুদা।
ও পেয়ে গেছি, আইডিয়া পেয়ে গেছি। বারান্দার সবকটা আলো জ্বেলে দিলাম। এইবার বাছাধনরা টের পাবে মজা কাকে বলে। বেটারা ঘুঘু দেখেছে, ঘুঘুর ফাঁদ তো দেখেনি।
এ কি এ কি এই এখানে তো কেউ নেই দেখছি। হ্যাঁ, এই তাহলে তাহলে এই শব্দটা শব্দটা কোথায় গেল? হ্যাঁ হ্যাঁ, শব্দটা যেই করুক যেই করুক নির্ঘাত পালিয়েছে। হ্যাঁ, একদম পালিয়েছে। মরকট কোথাকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসভ্য সব। আরে এই দুপুরে বারান্দার সব আলো জ্বালানো দেখছি। হ্যাঁ, এসব এসব আলো জ্বালালো কে? হ্যাঁ, Nonte ফন্টের ঘরেও দেখছি আলো জ্বলছে। এ এ তো দেখছি ভয়ানক বৈদ্যুতিক অপচয়। হ্যাঁ হ্যাঁ, এরা সব ভেবেছে কি? নন্টে আর ফন্টে, এই কোন সাহসে কোন সাহসে বলি? হ্যাঁ, এই দিনের বেলায় তোরা সব ঘরের আলো জ্বালিয়ে রেখেছিস কোন সাহসে?
কিন্তু স্যার, এমনি আমরা ভালো করে কিছু দেখতে পারছি না, ঘরটা বড্ড অন্ধকার অন্ধকার লাগছে।
বুঝেছি বুঝেছি, ঘরের ভেতর পর্যাপ্ত সূর্যালোক আসছে না। হ্যাঁ হ্যাঁ, তো সূর্যালোক আসবে কি করে? হ্যাঁ, আসবে কি করে শুনি? ওই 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 দেখ, ওই দেখ, আরশির কাঁচগুলোতে কত ময়লা জমেছে, কত ঠিক ঠিক করছে ময়লা, পুরো কালো হয়ে গেছে। হ্যাঁ, তোরা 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 এখন যা করছিলি তা বন্ধ কর, এক্ষুনি বন্ধ করে এক্ষুনি স্কুল বোর্ডিং এর সমস্ত জানলা সাফাই কর। হ্যাঁ, কোথাও যেন এক ফোঁটা ময়লা না থাকে, এই আমি বলে দিলাম।
এ আবার কি উটকো ঝামেলা ঘাড়ে এসে পড়লো রে নন্টে।
এসে যখন পড়েইছে উপায় কি আর বল, চল ওটাকে ঘাড় থেকে নামাবার ব্যবস্থা করি।
Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte.
নে রে নে Nonte Fonte, ভালো করে ঘষে ঘষে পরিষ্কার কর, দেখিস কোথাও যেন এতটুকু ময়লা না থাকে। নে নে তাড়াতাড়ি হাত চালা, আর কতক্ষণ দেরি করবি রে? হ্যাঁ
কাঁচগুলোর সঙ্গে তোমাকেও সাফ করে দিলুম কেলটুদা।
হতচ্ছাড়া। আচ্ছা দাঁড়া, আমাকে সাফ করে দেওয়া, আমি তোদেরকে আজ কিলিয়ে কাঁঠাল পাকাবো। নেমে আয়, নেমে আয় বলছি, নেমে আয়, লড়ে যা, লড়ে যা আমার সঙ্গে, চলে আয়, দেখি কত হিম্মত হয়েছে তোর, চলে আয়, চলে আয়, চলে আয়।
মাথা গরম করছো কেন কেলটুদা? এই নাও, মাথা ঠান্ডা করো।
ইস, আচ্ছা এর বদলা যদি নিতে না পারি তবে আমার নামও কেলটু নয়।
আরে কেলটুর কথা বাদ দে, জানালাটা পরিষ্কার হয়ে গেছে, এবার চল সেই জিনিসগুলো দেখি।
এই তো, এই কাদা দিয়ে গাধাগুলোকে ঢিট করব। জানালায় যা লিখে রাখছি স্যার রেগে একদম ফায়ার হয়ে যাবে, আর সেই ফায়ারের তাপে Nonte Fonte ঝলসে যাবে।
এ কি? হুম, জানলার কাঁচ পরিষ্কারের এই নমুনা? ঠিক আছে, আজকে আজকে মজা টের পাওয়াচ্ছি ওদের। মরকট পাজি ছুঁচো। হুম হুম। এই আয় আয় এদিকে আয়।
কেন স্যার, আমরা তো সব পরিষ্কার করেই এসেছি।
এই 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 এইগুলো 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 কি সব পরিষ্কারের নমুনা? হ্যাঁ হ্যাঁ,
কি কিন্তু স্যার, আমরা এসব করিনি স্যার।
আলবাত করেছিস। বেতের বাড়ি পিঠে পড়বার আগে শিগগিরই যা, আমার সব সার্সিগুলো ভালো করে, হ্যাঁ ভালো করে পরিষ্কার করে দে। যা যাও।
এ নির্ঘাত কেলটোটার কর্ম। সারসি থাক, স্যারের বেত পিঠে পরে পড়ুক, আগে চল বেটা কেলটোটার সঙ্গে বোঝাপড়াটা সেরেই নি।
তাই চল, ওকে এখন ওর ঘরেই পাওয়া যাবে,
এই যে কেলটুদা, তোমার সঙ্গে আমরা কিছু জরুরি কথা বলতে চাই।
আর সেটা এই মুহূর্তেই।
দেখ Nonte Fonte, আমি কোনো কথা বলতে চাই না, আমি কিন্তু কিচ্ছু করিনি। আমার দিকে এগোবি না, খবরদার Nonte Fonte, আমার দিকে এগোবি না বলে দিচ্ছি, খুব বাজে হবে। Nonte Fonte, এগোস না, এগোস না।
কিছুই যদি করনি তবে ব্যাগ গিয়ার মারছো কেন? চল তো ফন্টে, আজ দুজনে মিলে বেশ করে দলাই মলাই করে দিই।
আজ তোমারই একদিন কি আমাদেরই একদিন।
ওরে বাবা, ওরা যেরকম খেপচুরিয়াস হয়ে আছে, এখন য পলায়তি সজীবতী। কেটে পড়ি। এই মরেছে। স্যার, স্যার ছেড়ে দিন, স্যার ছেড়ে দিন স্যার, আমি আর কিচ্ছু করবো না স্যার, কোনোদিনও কিচ্ছু করবো না স্যার, ছেড়ে দিন স্যার, ভুল হয়ে গেছে।
আপাতত তক্তা দিয়েই জানলাগুলো টেম্পোরারি মেরামতি হলো। সুপারিনটেনডেন্টবাবু বলে দিয়েছেন, যতদিন না জানলায় কাঁচ লাগানো হয় সারাদিন তোমরা আলো জ্বালিয়ে রাখতে পারবে।
কেলটোটা বোধহয় এখন পিঠে মলম লাগাতে ব্যস্ত।
আয়, এই তালে আমরা মডেল খেলনাগুলো জুড়ে ফেলি।
দুজনের খুব ভাব, ভীষণ দুষ্টু ওরা, কত শত কাণ্ড ওদের। মিচকে কেলটুরাম সদাই ব্যস্ত, তাই করতে জব্দ ওদের। সুপারিনটেন্ডেন্ট রেগেই আগুন, তাই আসল বেয়াদব কোনটে? মরকট কেলটু না অন্য কেউ, নাকি মজাদার Nonte Fonte? Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte, Nonte Fonte.